পারবো? মে মাসের এক তারিখ জানো কি দিবস জানো? মে মাসের এক তারিখ আচ্ছা কি দিবস জানেন?
জি বলেন।
ভাই রে ভাই, কত বড় বোঝা নিয়ে আসতেছে, কি অবস্থা। এই তো অরিজিনাল শ্রমিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা? আপনি কি কাজ করেন?
এই যে
ও আচ্ছা যাক, শ্রম দেন, সবাই কিন্তু শ্রমিক।
জি
মনে করেন যে আমিও পরিবারে কাজ করি, আপনিও পরিবারের জন্য কাজ করেন, সবাই শ্রমিক।
জি আজকে তিরিশ তারিখ, আজকে তিরিশ তারিখ বোধ হয়,
আজকে কয় তারিখ জানেননি? হুম, কোন মাসে তিরিশ তারিখ?
মে মাস না এটা?
হ্যাঁ,
মে মাসের তিরিশ তারিখ সম্ভবত,
মে মাসে তিরিশ না, মে মাসের এক তারিখ।
এক তারিখ আজকে।
হ্যাঁ, এপ্রিলের তিরিশ তারিখ তো গেছে, মে মাসের এক তারিখ। আচ্ছা কি দিবস জানেন?
জি বলেন। শ্রমিক দিবস।
সাবাস, ধন্যবাদ আপনাকে।
আমরা তো শ্রমিক, আমরা তো শ্রমিক।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি জানেন তাহলে না?
জি
আচ্ছা পয়লা মে, পয়লা মে কি দিবস?
শ্রমিক দিবস।
শ্রমিক দিবস। আপনার জন্য পুরস্কার। আপনি তো ভালোই পারলেন, মানে আপনার জন্য পুরস্কার। ঠিক আছে, আর কে আর কে আছে আর
ছেলে আছে দুজন।
পারবো?
খাড়া খাড়া বলে হ্যাঁ
এদিকে আসো। কি নাম?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। এদিকে আসো। কোন ক্লাসে পড়ো?
ফোরে,
ও পড়ে গেছে, যাক তোমার আব্বা উঠে। কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোরে।
ফোরে। আজকে কয় তারিখ জানো?
এক তারিখ
কোন মাসের এক তারিখ?
এপ্রিল মাসে।
এপ্রিল মাসের।
যে
হ্যাঁ, আজকে হলো মে মাস, তো এপ্রিল হলো কেমনে? এপ্রিল তো গেছে গা কত বছর, গত মাসে। মে মাসের এক তারিখ জানো কি দিবস জানো?
শ্রমিক দিবস।
হ্যাঁ, সাবাস, ধন্যবাদ।
শ্রমিক দিবস।
বাপেও পারছে, ছেলেও পারছে।
হ্যাঁ
ধন্যবাদ তোমার, তোমার জন্য পুরস্কার, পুরস্কার কিছু খাইবা, ঠিক আছে? তুমি কি জানো? তুমি কি ঠিক?
হ্যাঁ মাদ্রাসা হ্যাঁ আমার।
আচ্ছা কি দিবস?
আজকে শ্রমিক দিবস, এক তারিখ
কয় তারিখ? কোন মাসের?
মে মাসের।
তাহলে পয়লা মে শ্রমিক দিবস।
আপনি যে কাজ করেন, আপনি প্রতিদিন কত টাকা পান?
এই আট নশো টাকা, এক হাজার টাকা এরকম।
এক হাজার পান, পোষায় তো না?
এ অন্য আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে চালায় এইভাবে।
মানে সন্তুষ্ট, শ্রমিক হিসাবে সন্তুষ্ট নেই? যেভাবে চালায় সন্তুষ্ট কেন? তাহলে নাও তোমার জন্য পুরস্কার শ্রমিক দিবসে, ঠিক আছে? তোমরা সবাই পারছো। তোমরা তোমার আপনার তিন দুই ছেলে?
আরেক ছেলে আছে, উনি হে বড় সব, এরা হচ্ছে ছোট।
আচ্ছা যাক, মোটামুটি জ্ঞান রাখে আর কি।